একবার এক ঘন জঙ্গলের ভেতর ছোট্ট এক চুহা বাস করত। চুহাটা ছিল খুবই ভয় পাওয়া, কিন্তু মাথা ছিল বেশ চটপটে। জঙ্গলের এক কোণে থাকত এক বিষধর সাপ, যার নাম ছিল কালনাগ। জঙ্গলের সব প্রাণী তাকে ভয় পেতে। কালনাগ যখন ইচ্ছে তখনই কারো উপর আক্রমণ করত। একদিন সন্ধ্যায় খাবারের সন্ধানে বেরিয়ে চুহাটি ভুল করে সাপের গর্তের সামনে চলে গেল। কালনাগ ধীরে ধীরে মাথা তুল, চোখ লাল হয়ে উঠল, চুহার গায়ে কাঁটা দিয়ে উঠল। পালাতে গেলে সাপ তাকে ধরতে পারতে। তাই চুহা দ্রুত বুদ্ধি খাটাল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, “নাগদা, তুমি তো জঙ্গলের সবচেয়ে শক্তিশালী। তোমার সাথে লড়াই করা আমার ক্ষমতা নেই। কিন্তু যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমার গর্তের চারপাশে নজর রাখব। কেউ কাছে এলে তোমাকে জানাব।" সাপ একটু থমকে গেল। চুহার কথায় সত্যতা পেল। সে ভাবল, ছোট হলেও কাজে লাগতে পারে। তাই সে চুহাকে ছেড়ে দিল। দিন যেতে চুহা প্রতিদিন গর্তের চারপাশে খোঁজ রাখতে। একদিন কয়েকজন শেয়াল সাপকে ধরতে এলো। চুহা দ্রুত সাপকে সাবধান করল। সাপ নিরাপদে অন্য গর্তে লুকিয়ে গেল।